কথা বলবো মোস্তাফিজুর রহমানকে নিয়ে। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মুস্তাফিজুর রহমান যোগ দিয়েছেন আইপিএলে তার দল দিল্লি ক্যাপিটালসে। হয়তো অনেকেই জানেন যে আজকে মুস্তাফিজুর রহমানের খেলা রয়েছেন গুজরাট টাইটান্সের সাথে, অর্থাৎ আজকে সকালবেলায় মুস্তাফিজুর রহমান বিমানে উঠেছেন, পরবর্তীতে তিনি তার দল দিল্লি ক্যাপিটালসে যোগদান করেছেন, তিনি নিজে জানিয়েছেন। এবং দিল্লি ক্যাপিটালসের খেলা অর্থাৎ বাংলাদেশ সময় রাত 8টায় দিল্লি ক্যাপিটালস মাঠে নামবেন গুজরাট টাইটান্সের বিপক্ষে। একটু পরে আমরা মুস্তাফিজকে দেখতে পারবো ইনশাল্লাহ। আমরা আশাবাদী যে মুস্তাফিজুর রহমান একাদশে থাকবেন, মুস্তাফিজুর রহমান একাদশে থাকবেন এবং ভালো একটা ম্যাচ তিনি উপহার দেবেন সবাইকে। সবাই জানেন যে মুস্তাফিজুর রহমান আসলে বর্তমানে খুব ভালো ফর্মে রয়েছেন। এবছর টি-20তে খুব দারুণ ফর্মে ছিলেন মুস্তাফিজুর রহমান। থ্রেট ওভারে সর্বোচ্চ ডট দেওয়ার যে তালিকায় সবার উপরে রয়েছেন মুস্তাফিজুর রহমান। কালকে রাত্রে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মুস্তাফিজুর রহমান দারুণ 4 ওভারের একটা স্পেল করেছেন। তো সর্বোপরি অনেক কথাই হয়েছিল যে মুস্তাফিজুর রহমান আইপিএল এ খেলতে পারবে কি পারবে না, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মুস্তাফিজুরকে আমরা আইপিএল এ দেখতে চলেছি। অর্থাৎ দিল্লি ক্যাপিটালসের যে বাকি 3 ম্যাচ আছে, যদি মুস্তাফিজুর রহমান কোনো ধরনের সমস্যা না হয় বা কোনো ইনজুরিতে না পড়ে, তো দিল্লি ক্যাপিটালস চাইবে মুস্তাফিজুর রহমানকে বাকি 3 ম্যাচ খেলানোর চেষ্টা করবে মুস্তাফিজুর রহমান যেন বাকি 3 ম্যাচ খেলতে পারেন। তো একটু পরেই শুরু হবে বাংলাদেশ, একটু পরে শুরু হবে আইপিএল এর দিনের দ্বিতীয় ম্যাচ, অর্থাৎ বর্তমানে বিকেল 4টায় একটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, সেখানে পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নামছেন রাজস্থান রয়্যালস। বর্তমানে রাজস্থান রয়্যালস ব্যাটিং করতেছেন। এর ভিতরেই আমরা একটু পরেই হয়তো দিনের দ্বিতীয় ম্যাচ শুরু হবে ইনশাল্লাহ। আমরা আশাবাদী যে আমরা আইপিএল এ মুস্তাফিজুর রহমানকে আমরা দেখতে পারবো। সবাই লাইভটি শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন এবং এখনো যারা যুক্ত হন না লাইভে যুক্ত হয়ে মোস্তাফিজুর রহমানের একটু পরে আমরা দেখতে পারবো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ মোস্তাফিজুর রহমান তার দল দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠে নামবেন। বাংলাদেশের প্রত্যেকটা দর্শক চেয়ে আছেন আইপিএল এর দিকে যে মোস্তাফিজুর রহমানকে 6 কোটি টাকা দিয়ে নিলামে দলে বেরিয়েছিলেন দিল্লি ক্যাপিটালস। অনেক কথা হয়েছিল যে মোস্তাফিজুর রহমান একাদশের সুযোগ পাবে কি পাবে না, খেলতে পারবে কি খেলতে পারবে না, কিন্তু সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মোস্তাফিজুর রহমান তার দল দিল্লি ক্যাপিটালসে তিনি আজকেই যোগ দিয়েছেন। অর্থাৎ তিনি কালকে বাংলাদেশ যে সংযুক্ত আরব আমিরাতের সাথে যে টি-20 ম্যাচ, মোস্তাফিজুর রহমান আজকেই তিনি যোগ দিয়েছেন তার দল দিল্লি ক্যাপিটালসে। তো আমরা রাত 8টায় ম্যাচটা শুরু হবে, অর্থাৎ আজকে 18 তারিখ আজকে ম্যাচটি শুরু হবে। তো আজকে যে দুটি দল খেলবেন, অর্থাৎ দিল্লি ক্যাপিটালস মাঠে নামবেন গুজরাট টাইটান্সের বিপক্ষে। গুজরাট টাইটান্সের বিপক্ষে মোস্তাফিজুর রহমান আজকে মাঠে নামবেন, অর্থাৎ তার দল। তো আমরা আশা করব যে মোস্তাফিজুর রহমানকে আজকে একাদশে রাখবেন। অর্থাৎ মোস্তাফিজুর রহমান কিন্তু কালকে রাত্রে টি-20 ম্যাচ, যারা কালকে রাত্রে টি-20 ম্যাচের দিক নজর রেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে মোস্তাফিজুর রহমান বর্তমান সময় আসলে কি ফর্মে রয়েছেন, কালকে কি দারুণ বল করেছেন। তো আজকে আমরা আশা করব যে দিল্লি ক্যাপিটালস এবং টিম ম্যানেজমেন্ট তাকে একাদশে রাখবেন এবং তিনি তার যথেষ্ট তিনি নিজেকে প্রমাণ করেছেন। এর আগেও বহুবার আইপিএল 2016 সালে মুস্তাফিজ খেলেছেন এবং সর্বশেষ যে আইপিএল ছিল মুস্তাফিজুর রহমান 2024-এ তিনি চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন, দারুণ। তো এক ভাই কমেন্ট করেছেন যে ভাই নাজমুল হোসেন শান্ত এত ভালো খেলার পরেও তিনি কেন একাদশে আইপিএল এর সুযোগ পান না? আসলে ব্যাপারটা এমন, নাজমুল হোসেন শান্ত আমি মনে করি যে বাংলাদেশ দলেই তিনি সুযোগ পাওয়ার যোগ্য না। অর্থাৎ কালকে যে টি-20 ম্যাচটি হয়েছেন সেই ম্যাচে কিন্তু নাজমুল হোসেন শান্ত একাদশে ছিলেন না। বাংলাদেশে আরো কিছু প্লেয়ার রয়েছে, যেমন এনামুল হক বিজয়। অনেকেই এনামুল হক বিজয় সম্পর্কে জানেন যে তিনি ঘরোয়া লিগে খুব ভালো সেঞ্চুরির পর সেঞ্চুরি বন্যা বসাই দেয়। যখন আন্তর্জাতিক ম্যাচে ডাক পায় তখনই ওই আগের একই অবস্থা, মানে তখন আর তার ফুটওয়ার্ক ফিরে পায় না। তারপর লিটন কুমার দাস বাংলাদেশ ভাগ্য নিয়ে জন্ম নিয়েছেন, যার একের পর এক লিটন কুমার দাস যে কত সুযোগ পেয়েছে যার কোনো হিসাব নাই। অথচ এই সুযোগগুলো যদি বাংলাদেশ জাতীয় সাবেক ক্রিকেটার জাতীয় দলের ইমরুল কায়েস, অর্থাৎ অনেক ভালো একজন অভিজ্ঞ ওপেনার ব্যাটসম্যান, ভালো একজন খেলোয়াড়, তারা যদি এইভাবে সুযোগ দিত। তা ঠিক, সালাউদ্দিন স্যার বলে আসলে কাজের বেলায় কিছু না। কারণ কালকে যারা বাংলাদেশের ম্যাচটা দেখেছেন, টি-20 ম্যাচটা, কালকে কিন্তু বাংলাদেশ একটা সময় মনে হয়েছিল যে বাংলাদেশ হেরে যাবে, মানে এমন একটা পরিবেশ। শেখ মেহেদী, কথা না বললেই নয়, আসলে অনেক বলা উচিত না, অনেক সময় বলতে হয় যে দেশি প্লেয়ারকে নিয়ে সমালোচনা করা আসলে, যেমন শেখ মেহেদী 3 ওভারে 55 রান দিয়েছেন, অর্থাৎ শেখ মেহেদী কোথায় পারফর্ম করেছেন, কোথা থেকে দলে এসেছেন, তারপর সংযুক্ত আরব আমিরাতের মতো একটা দলের সাথেও 3 ওভারে 55 রান দিয়েছেন। অথচ এই পাইপলাইনে অনেক ভালো ভালো খেলোয়াড় রয়েছেন, তাদেরকে যদি সুযোগ দিত, মানে পর্যাপ্ত পরিমাণ সুযোগ দিত, তাহলে কিন্তু ভবিষ্যতে ভালো ভালো ক্রিকেটার বাংলাদেশ দল পাইতো, এটা নিশ্চিত, 100% শিওর। ভালো ভালো খেলোয়াড় বাংলাদেশ দল পেতে পারতো। যেমন মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজকে দিয়ে যদি টি-20-তে ওপেন করানো যেত, ভালো একজন বলার, তাকে পর্যাপ্ত পরিমাণ সুযোগ দিলে মেহেদী হাসান মিরাজ সাকিব আল হাসানের মতো একজন খেলোয়াড় হইতো। কিন্তু তার পর্যাপ্ত পরিমাণ সুযোগ না দিয়েই এবার একবার টি-20 থেকেই বাদ দেওয়া হয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদ, মানে একটা ম্যাচ খারাপ খেললেই পরবর্তী ম্যাচে এদের নিয়ে সমালোচনা হয়, অথচ নাজমুল হোসেন শান্ত দিনের পর দিন খারাপ খেলে যাচ্ছে, কিন্তু তারপরে একাদশে সুযোগ পাইতেছে। তো সর্বোপরি কথা হলো যে আজকে মুস্তাফিজুর রহমানের খেলা আছে। আমরা রাত 8টায় মুস্তাফিজ দিল্লি ক্যাপিটালস অর্থাৎ গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামবেন। গুজরাট টাইটান্সের বিপক্ষে মুস্তাফিজুর রহমান মাঠে নামবেন। তো বাংলাদেশের সব দর্শক চেয়ে আছেন মুস্তাফিজুর রহমান একাদশে সুযোগ পাবেন এবং তার যথাযথ যে একজন যথাযথ যোগ্য যে তিনি খেলোয়াড়, তিনি নিজেকে প্রমাণ করতে পারবেন। তো সবাই আজকে আইপিএল এ খেলা দেখবেন ইনশাল্লাহ। আমরা আশাবাদী যে দিল্লি ক্যাপিটালস মোস্তাফিজুর রহমানকে একাদশে রাখবেন, কারণ কালকে রাতে তিনি যে পারফর্ম করেছেন, তিনি যদিও মোস্তাফিজুর রহমান আমি বলবো এক কথা অনেক ভাগ্যবান, কারণ মোস্তাফিজ আসলেই ভাগ্যবান, কারণ পুরো আসর না খেলে, অর্থাৎ 1 থেকে 1.5 মাস না খেলে তার কিন্তু আইপিএল এ নিলামে মোস্তাফিজুর রহমান ভিত্তিমূল্য ছিল মাত্র 2 কোটি রুপি, কিন্তু 2 কোটি রুপিতে যদি তার কোনো দল নিত, এক ভাই কমেন্ট করছেন যে তৌহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত অতিরিক্ত ডট বল খেলে দুই ব্যাটসম্যান। আসলে তৌহিদ হৃদয় হঠাৎ করে একদিন একটা ম্যাচ ভালো খেলবেন, নাজমুল হোসেন শান্ত একই অবস্থা। তো 8-10টা ম্যাচ খেলার পর একটা ম্যাচে 50 রান বা 100 রানের একটা ইনিংস খেলবেন, এতে যথেষ্ট। এতে পুরো বছর বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ বাংলাদেশ, এই যে বাংলাদেশ যে পারফর্ম নিয়ে যে বাংলাদেশ জাতীয় দলে এক একজন ব্যাটসম্যান সুযোগ পাইতেছে, ইন্ডিয়ান যে ঘরোয়া লিগগুলো হয়, যে ঘরোয়া লিগেও এইসব প্লেয়ার চান্স পেত না। কারণ ইন্ডিয়া অনেক ভালো ভালো খেলোয়াড় আছে, তারা পর্যাপ্ত পরিমাণ নিজেকে প্রমাণ করেছেন, প্রমাণ করার পরে তারপর দলে আছেন। কিন্তু বাংলাদেশ দল, আমরা অনেকেই জানি যে মুনিম শাহরিয়া মাত্র বিপিএল এ অনেকে যারা খেলা দেখেছেন, বিপিএল এ বরিশালের হয়ে একটা না দুইটা ম্যাচ ভালো খেলেছিলেন, পরবর্তীতে তাকে সরাসরি দলে নিয়ে এসে দুই ম্যাচ খেলানোর পর বাদ, অর্থাৎ তার কেরিয়ার পুরো নষ্ট করে দিয়েছে। কিন্তু এই ছেলেটাকে যদি আরো পরে পর্যাপ্ত পরিমাণ সুযোগ দিয়ে তারপর যদি তার একাদশে তারে যদি পর্যাপ্ত পরিমাণ সুযোগ দেওয়ার পর যদি তারে বাংলাদেশ দলে নিত, তাহলে এই মুনিম শাহরিয়ার থেকে অনেক কিছু আশা করা যেত। মুনিম শাহরিয়া একজন খুব হিটার ব্যাটসম্যান। তারপর অনেকেই জানে যে সাব্বির রহমান এখন বর্তমানে লন্ডনে আছেন, দারুণ একটা ইনিংস খেলেছেন কালকে। সাব্বির রহমান কিন্তু সম্ভাবনাময় একজন ব্যাটসম্যান ছিলেন, তাকে ইচ্ছা মতো তিনি কখনো ওপেন করা হয়, কখনো কখনো অন ডাউন, কখনো ছয় সাথে তার কেরিয়ার এভাবেই ধ্বংস করে দিয়েছেন। অর্থাৎ বাংলাদেশের অনেক তা ঠিক একজন প্লেয়ার। যেমন কালকে যারা টি-20 ম্যাচটা দেখেছেন বাংলাদেশের, অনেকেই কালকে বাংলাদেশের টি-20 ম্যাচ দেখেছেন যে পারভেজ হোসেন ইমন সেঞ্চুরি করেছেন, কিন্তু পারভেজ হোসেন ইমন ছাড়া বাকি কোনো ব্যাটসম্যান পারফর্ম করতে পারেন। অর্থাৎ পারভেজ হোসেন ইমন যদি 0 রানে বা 10 রানের ভিতরে আউট হয়ে যেত, মানে বাংলাদেশ 100 রানের ভিতরেই অল আউট হয়ে যেত। অর্থাৎ বাংলাদেশের কোনো ভালো কোনো ব্যাটসম্যান, ভালো ব্যাটসম্যান আছে বাংলাদেশে, কিন্তু তাদেরকে আসলে ওইভাবে সুযোগ দেওয়া হয় না। সাব্বির রহমানকে যদি সুযোগ দেওয়া হয়তো ঠিক মতন, তারপর মুনিম শাহরিয়াকে যদি ঠিক সময় যদি তার সুযোগ দেওয়া হতো, তারপর হাবিবুর রহমান সোহান আছে বাংলাদেশের অত্যন্ত ভালো একজন হিটার, এদেরকে পর্যাপ্ত পরিমাণ যদি সুযোগ দিত, মানে মানে যখন দলে প্রয়োজন তখন ধরেন এই ম্যাচে অনেক অনেক খেলোয়াড় বাংলাদেশ চাইলেই টেস্ট করে দেখতে পারতো। এই যে সংযুক্ত আরব আমিরাতের সাথে টি-20 ম্যাচে বাংলাদেশ নূতন প্লেয়ার চেক করে দেখতে পারতো। তো সর্বোপরি কথা হলো যে আজকে মোস্তাফিজুর এটা 100% নিশ্চিত যে নাজমুল হোসেন শান্ত তো টি-20-র ভাইস ক্যাপ্টেন, অর্থাৎ তাকে এক ম্যাচ রেস্ট দিয়েছেন, পরবর্তী ম্যাচে অবশ্যই তাকে দেখা যাবে। কিন্তু অনেকেই তানজিদ হাসান তামিমের আইপিএল এ অনেকগুলো ম্যাচ দেখেছেন, তিনি আইপিএল এ বিভিন্ন লিগে ভালো খেলেছেন, কিন্তু তার ফুটওয়ার্কে অনেক সমস্যা, তিনি কাভার ড্রাইভ খুব দুর্বল। কালকে যেভাবে তিনি আউট হয়েছেন, অবিশ্বাস্যভাবে তিনি আউট হয়েছেন। বাংলাদেশের সব ব্যাটসম্যানেরই দুর্বলতা রয়েছেন, তাদের পর্যাপ্ত পরিমাণ কাজ করতে হবে, তা পর্যাপ্ত পরিমাণ তারা কাজ করে তবে বাংলাদেশে বাংলাদেশে ভালো ভালো খেলোয়াড় রয়েছে, বাংলাদেশে অনেক ভালো খেলোয়াড় আছে যারা জাতীয় দলের সুযোগ পেলে একটা সময় নিজেকে প্রমাণ করতে পারবে। আমি মনে করব যে সামনে টি-20 বিশ্বকাপের আগে সাব্বির রহমান বিপিএল এ কিন্তু দারুণ কিছু ইনিংস খেলেছেন। সাব্বির রহমানকে যদি এখন পর্যাপ্ত পরিমাণ সুযোগ দিয়ে তাকে যদি ওইভাবে তুলতে পারে, তবে আশা করব যে সামনে ভালো কিছু অপেক্ষা করবে বাংলাদেশ দলের জন্য। আসলে কথা ঠিক আছে ভাই, বাংলাদেশে ক্রিকেটে যে উন্নতি জিনিসটা কেমনে হইবে? উন্নত আর তো পরিস্থিতি নাই বাংলাদেশে। বাংলাদেশে সত্য কথা বলতে গেলে তো মনে করেন আপনার চাকরি থাকবে না। সত্য কথা বলতে গেলে যে আজকে যে পত্রিকা আসছে যে আরে নিয়ে কমেন্ট করছে যে সারজিস আলম, সারজিস আলমের নিয়ে কমেন্ট করছে একজনে, তার চাকরিটা আজকে চলে গেছে। সারজিস আলমকে নিয়ে কমেন্ট করার কারণে চাকরি চলে গেছে। আপনি যে কথা বলবেন বাংলাদেশ ক্রিকেট নিয়ে, আপনি বিভিন্ন বিষয়ে দুর্নীতি বিষয়ে কথা বলবেন, তখনই আপনার নামে একটা দুর্নীতি মামলা দিয়া ভয় রাখবে। বাংলাদেশে প্রচুর পরিমাণ দুর্নীতি চলতেছে। না হয় নাজমুল হোসেন শান্ত অনেক আগে দল থেকে বাদ পড়তো, তার পারফর্ম আপনি অবিশ্বাস, মানে যেভাবে T20, test, one day Najmul Hossain Shanto প্রত্যেকটা দলই আছে এবং একটা সময় তিনি ক্যাপ্টেনও ছিলেন। তো তারপরে তো তিনি দলে যে এখন বর্তমান তার রেস্ট না দিয়া তার দুবাই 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 নিয়ে গেছে দলের সাথে, সংযুক্ত আরব আমিরাতের সাথে। যদিও আপনি একটু আগে বলেছেন যে তারে এক ম্যাচ রেস্ট দিয়েছে, পরবর্তী ম্যাচে নাজমুল হোসেন শান্ত একাদশে থাকবে, এটা 100% নিশ্চিত। আমরা দ্বিতীয় ম্যাচে নাজমুল হোসেন শান্তকে একাদশে দেখতে পারবো। তো বাংলাদেশের যে পয়েন্ট টেবিল, বাংলাদেশের পয়েন্ট টেবিল বর্তমানে এখন আছে সব সম্ভবত 10-এ, সম্ভবত 10-এ চলে গেছেন বাংলাদেশ। বাংলাদেশের পয়েন্ট টেবিল 10-এ বর্তমানে এখন। তো কি বলব, বাংলাদেশ একটা সময় খুব ভালো ক্রিকেট খেলেছিল, পরবর্তীতে বাংলাদেশ।
ভাই, কথা ঠিক আছে। আপনি হয়তো ক্রিকেট খেলা দেখেন এবং ক্রিকেট খুব ভালোবাসেন, বোঝেন। আপনার কথাগুলো আমি প্রত্যেকটা কথার সাথেই একমত। কিন্তু অনেকেই ধারণা করেছিল যে কাজী সালাউদ্দিন আসার পর হয়তো বাংলাদেশ ক্রিকেট অনেক কিছুটা উন্নতি লাভ করবে, কিন্তু না। আমরা যে টেস্ট ম্যাচ জিম্বাবুয়ের সাথে যে টেস্ট ম্যাচ হয়েছে, টেস্ট ম্যাচে দেখেছেন যে প্রথম টেস্ট ম্যাচে জিম্বাবুয়ের কাছে বাংলাদেশ হেরেছে। বাংলাদেশ এখন এমন একটা পরিস্থিতিতে পৌঁছে গেছে যা বলার বাহিরে। অথচ বাংলাদেশে অনেক ভালো ভালো খেলোয়াড়, যেমন সাকিব আল হাসান আইপিএল এ দল না, আইপিএল অনেক অনেক বছর খেলেছেন, পরবর্তীতে পিসিএল এ তিনি দল পেয়েছেন। অর্থাৎ ভারত পাকিস্তান যুদ্ধের কারণে আইপিএল এবং পিসিএল বন্ধ থাকার কারণে বাংলাদেশ থেকে দুইজন খেলোয়াড় দল পেয়েছেন, মোস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান। বাংলাদেশি খেলোয়াড় বাইরের দেশে নিতে যাচ্ছে না। কেন নিতে যাচ্ছে না? কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডে প্রচুর পরিমাণ দুর্নীতি আছে। তারা একজন খেলোয়াড় যদি কোনো বিদেশি লিগে নিতে চায়, তারা ওইভাবে ছাড়পত্র দেয় না খেলোয়াড়ের। অর্থাৎ দিলে 6-15 দিনের জন্য বা এক মাসের জন্য ছাড়পত্র দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যার কারণে বাইরের দেশে বাংলাদেশি কোনো খেলোয়াড় নিতে ছাড়া। বাংলাদেশে কিন্তু অনেক ভালো ভালো খেলোয়াড় রয়েছেন। তো আজকে মুস্তাফিজুর, আমরা আশা করব যে মুস্তাফিজুর রহমান আজকে আইপিএল এর সুযোগ পাবেন এবং তিনি প্রমাণ করবেন যে তিনি কেন কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজ। তিনি বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেট পেস অন্যতম ভরসার নাম মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানকে আমরা আইপিএল এ দেখতে পারবো ইনশাল্লাহ আজকের ম্যাচে। তিনি আজকের ম্যাচে আমরা আশা করব যেন তিনি কম হলেও চারটি উইকেট পায় এবং তিনি আজকের ম্যাচে ম্যান অফ the match হয়। তিনি প্রমাণ করে দিতে পারেন যে মুস্তাফিজুর রহমান শুরু থেকেই আইপিএল এ থাকার যোগ্য ছিল। এটা 100% শিওর ভাই, ইন্ডিয়ান টিমে কোনো অভিজ্ঞতা চলে না। এটা তো ইন্ডিয়ান কোচ গৌতম গম্ভীর তিনি বলেছেন যে এখানে কোনো বড় নামের প্রয়োজন নয়, দরকার পারফর্ম। বড় নামের তো দরকার নাই। আমাদের আছে নাজমুল হোসেন শান্ত, অধিনায়ক, দিনের পর দিন খেলে যাচ্ছেন, 10 ম্যাচ পর এক ম্যাচ রান পাইবেন। এভাবে চলতে থাকলে ক্রিকেট একটা সময় ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ থেকে অনেক খেলোয়াড় আইপিএল, পিসিএল বিভিন্ন দেশের লিগে কিন্তু চান্স পেত, কেন পায় না? বাংলাদেশের রাজনীতির কারণে কোনো কোনো দেশের লিগে বাংলাদেশি খেলোয়াড় নিতে যাচ্ছে না। কারণ বাংলাদেশে আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি একটু আলোচনা করতে চাই ইমরুল কায়েস সম্পর্কে। ইমরুল কায়েসের যে তারে যে বাদ দেওয়া হয়েছিল পরবর্তী ম্যাচে, ইমরুল কায়েসকে বাদ দিয়েছিলেন, অর্থাৎ জিম্বাবুয়ের সাথে তিনি 144 রানের একটা ইনিংস খেলেছিলেন, 300-র অধিক রান করেছিলেন। পরবর্তী ওয়েস্ট ইন্ডিজের সাথে সম্ভবত একটা না দুইটা ম্যাচ খারাপ খেলার কারণে তারা একেবারেই বাদ দিয়ে দিয়েছে।
বাংলাদেশে আসলে যেমন তামিম ইকবালের সাথে প্রচুর পরিমাণে রাজনীতি করেছে। বাংলাদেশ কিন্তু দেশের একজন ওপেনার তামিম ইকবাল, তারা যে কোনোভাবে হোক বাংলাদেশ দল থেকে বাইর করে দেওয়া হয়েছে। তাই পারভেজ হোসেন ইমনকে যখন দলে নেওয়া হয়েছিল, অনেক কথা হয়েছিল পারভেজ হোসেন ইমনকে নিয়ে, কিন্তু পারভেজ হোসেন ইমন তিনি মুখে জবাব না দিয়ে, অর্থাৎ তিনি কালকে ব্যাটে জবাব দিয়েছেন। তিনি কালকে দারুণ এক 100 করে প্রমাণ করে দিয়েছেন যে তাকে কেন দলে নেওয়া হয়েছে। পারভেজ হোসেন ইমনের যথেষ্ট ক্যাপাবিলিটি রয়েছে এবং কালকে খেলা দেখেছেন যারা, যে পারভেজ হোসেন ইমন অত্যন্ত সাহসী একজন ব্যাটসম্যান। তো সবাই আজকে মোস্তাফিজুর রহমানের খেলা দেখবেন ইনশাল্লাহ। তো আমরা বাংলাদেশি দর্শক যারা আছি সবাই চাইবো মোস্তাফিজুর রহমান আজকে একাদশে থাকবে এবং মোস্তাফিজুর রহমান টাইগারের মতো গর্জন দেবেন এবং তিনি জ্বলে উঠবেন। তিনি যেভাবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে জ্বলে উঠেছিলেন, আজকেও তিনি তার দল দিল্লি ক্যাপিটালসের খেলা রয়েছেন গুজরাট টাইটান্সের বিপক্ষে। তো গুজরাট টাইটান্সের বিপক্ষে আজকে মোস্তাফিজুর রহমান নিজেকে প্রমাণ অনেক আগেই করেছেন। মোস্তাফিজুর রহমান কিন্তু শুরু থেকেই আইপিএল এ দল পাওয়ার কথা ছিল, কিন্তু কেন দল পায়নি এর একটা অন্যতম কারণ বাংলাদেশের যথেষ্ট একটা রাজনীতি রয়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা সময় প্রচুর পরিমাণ দুর্নীতি ছিল, যদি এখন কিছুটা দুর্নীতি কমেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড মোস্তাফিজুর রহমানকে খেলার জন্য অনুমতি দিয়েছেন। অর্থাৎ যদি আগে আমাদের নাজমুল হোসেন, আগের যে বিসিবি প্রধান ছিলেন নাজমুল হোসেন পাপন স্যার থাকলে মোস্তাফিজুর রহমান তিনি ইন্ডিয়ান আইপিএল খেলার অনুমতি পেতেন না। তো যাই হোক, যেহেতু অনুমতি পেয়েছেন, তো আশা করব অনেকেই বিরোধিতা করেছেন। ইন্ডিয়ার যে অনেক দর্শক আছে তারা মোস্তাফিজুর রহমানকে যে দিল্লি ক্যাপিটালস দলে নিয়েছেন এই বিষয়টা তারা ভালোভাবে মেনে নিতে পারেন। অর্থাৎ তারা গুজরাট টাইটান্সের বিপক্ষে যে ম্যাচটা রয়েছেন দিল্লি ক্যাপিটালসের, এই ম্যাচে তারা দিল্লি ক্যাপিটালসকে তো এই ম্যাচে দিল্লি ক্যাপিটালসকে বয়কটে ডাক দিয়েছেন মোস্তাফিজুর রহমানকে দলে নেওয়ার কারণে। তো মোস্তাফিজুর রহমান রাতে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলে তিনি সকালবেলায় বিমানের টিকিট ধরে বিমানে চড়ে তিনি তার দল দিল্লি রওনা দিয়েছেন এবং।
দিল্লি ক্যাপিটালসে যোগ দিয়েছেন। অর্থাৎ আর হয়তো 10-15 মিনিটের ভিতরেই খেলা শুরু হয়ে যাবে। একটু পরেই আমি সরাসরি আপডেট জানিয়ে দিতে পারবো যে মোস্তাফিজুর রহমান একাদশে রয়েছে কিনা। তো আশা করব যে মোস্তাফিজুর রহমান একাদশে থাকবেন। তো লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।